নমস্কার, আজ আমাদের supusti diwas। প্রত্যেক মাসের ন্যায় এই মাসেও মায়েদের ডাকা হয়েছে মিটিং করার জন্য। আজকের যে আলোচনার বিষয়টি আমাদের রাখা হয়েছে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমাদের আজকে মিটিংয়ের আলোচনার বিষয় হলো গর্ভবতী মহিলাদের প্রাক প্রসবকালীন স্বাস্থ্য পরীক্ষা। আমরা তো মায়েদের নিয়ে মিটিং করতেই থাকি, তো আজকে এই মাসের থিম আমাদের এটি রাখা হয়েছে। তো আমি কোনো চার্ট পোস্টার টাঙাইনি, মিটিংটি খুব তাড়াতাড়ি শেষ করতে হবে, যেহেতু বাইরে মিস্ত্রিরা ওয়েট করছে, তারা আমার সেন্টারে টাইলস বসাতে এসেছে, সেই কাজটি আর কি শুরু করা হবে। আমি মিটিংটা শেষ করলে তবে আর কি ওনারা ঢুকবেন।
আজকে আমাদের যে মিটিংটা, এই মিটিংটা কিন্তু প্রত্যেক মাসের আমাদের চতুর্থ শুক্রবারে হয়, কিন্তু যেহেতু গতকাল আমাদের ছুটি ছিল তো সেই জন্য মিটিংটা আজকে রাখা হয়েছে শনিবারে। তো আজকে মায়েদের যে আমাদের যে মিটিংটা, সেটা হচ্ছে যে কর্মগুলো করা প্রয়োজন, একজন গর্ভবতী মায়ের যে ওষুধ খাওয়া প্রয়োজন, যে যত্নের প্রয়োজন, সেটাই হচ্ছে আমাদের আলোচনার বিষয়। তো তোমরা সবাই হচ্ছে গর্ভবতী মা। তো প্রথমেই আমি বলি যে হচ্ছে প্রথমে
একজন মা গর্ভবতী হয়েছেন জানার সাথে সাথেই নাম নথিভুক্তকরণ করতে হয়।
তারপর প্রথম 3 মাসে একজন মায়ের কিন্তু প্রত্যেক মাসে 1 কিলো 1 কিলো করে 3 কিলো ওজন বাড়বে। 3 মাস পূর্ণ হওয়ার পর থেকে তখন মায়ের কিন্তু 1.5 কিলো কম করে ওজন বাড়বে, এটাই হচ্ছে নিয়ম, ঠিক আছে? গর্ভাবস্থা আর আমাদের যে ইঞ্জেকশনটা আমরা যেটা করি, যেটা টিটিটা নিয়ে আমরা টিটেনাস, ওইটা সঠিক সময়ে নিতে হবে আমাদের। সঠিক সময়ে আমরা টিটি নিব প্রত্যেক মাসে। আমাদের এখানে আমাদের কেন্দ্রে কিন্তু ওজন মেশিন আছে, একজন মা যদি চায় তাহলে কিন্তু আমরা প্রত্যেক মাসে ধরে ওজনটা এসে করতে পারবো। আমার ওজনটা ঠিকঠাক বাড়ছে কিনা আমাকে দেখতে হবে। আর এমনি একটা গর্ভাবস্থা চলাকালীন একজন মায়ের 4বার কমপক্ষে চেক আপ হবে, 4বার চেক আপ হবে। আর একজন মা আমাদেরকে যে সমৃদ্ধ পুষ্টিকর সমৃদ্ধ খাবার খেতে হবে, প্রচুর পরিমাণে জল খেতে হবে। এক কথায় যেটাকে বলে সবুজ, তোমার হলুদ সবুজ সাদা খাও গাদা গাদা, মানে বুঝতে পারছো তো, হলুদ সবুজ সাদা মানে যেইটাতে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, ভিটামিন, খনিজ লবণ সব কিছু থাকবে খাবারে। আমাদের দুধ, ডিম, মাছ, মাংস সব কিছু খেতে হবে আমাদের খাবারে। আমরা তো সাধারণত কি আমরা 3বার খাই তো, একজন গর্ভবতী মায়ের পেটে বাচ্চা আসার পর থেকে কিন্তু তাকে অতিরিক্ত আরো একবার খাবার খেতে হবে এবং ভরা পেটে খাবার, সবসময় পেট ভরা থাকে এইভাবে খাবার খেতে হবে। তারপর আমাদের পেটে বাচ্চা আসার প্রথমে তোমাদের কি ওষুধ দিয়েছিল? আয়রন দিয়েছিল। হ্যাঁ, আমাদের আয়রন খেতে হবে 180টা কম করে, আর ক্যালসিয়াম খেতে হবে 100 দিন, অর্থাৎ 200টা। ক্যালসিয়াম কটা করে খেতে বলেছে? দিনে দুবার। আর আয়রন খেতে হয়। আমরা কিন্তু ক্যালসিয়াম, আমাদের যে ক্যালসিয়াম ওষুধটা সেটা কিন্তু আমরা আয়রন আর ক্যালসিয়াম কিন্তু একসঙ্গে খাবো না। ক্যালসিয়ামটা খেতে হবে সকালবেলায় ভরা পেটে, দুপুরবেলায় ভরা পেটে। আর আয়রন যেটা, আয়রনটা আমরা কোনটা বলেছে? ক্যালসিয়ামটা, আয়রনটা একটাই। মেনলি যে বিষয়টা ছিল সেটা হচ্ছে যে আমাদের ওষুধগুলো আয়রন আর ক্যালসিয়াম, এটা যেন খাওয়াতে কোনো ভুল না হয়। যে নিয়ম সেই নিয়ম অনুযায়ী খেতে হবে। তিনটে ওষুধ আমরা একসঙ্গে খাবো না। ক্যালসিয়ামগুলো সকালবেলায় ভরা পেটে, দুপুরবেলায় ভরা পেটে, ঠিক আছে? আর আয়রনটা হচ্ছে রাত্রে খেতে হয়। আয়রনটা হচ্ছে আমাদের দেওয়া হয় 180টা, 180 দিন খেতে হয়। আর ক্যালসিয়ামটা 100 দিন, অর্থাৎ 200টা দেওয়া হয়। কিন্তু যারা হয়তো হাই রিস্কের মা, তাদের ক্ষেত্রে কিন্তু ওষুধ আরও বেশি দিতে হয়, আয়রন ক্যালসিয়াম দুটোই। বুঝতে পেরেছো? এইভাবে ওষুধগুলি, কোন ওষুধ আমরা একসঙ্গে খাবো না। আর আয়রন যেটা খাবো, আয়রন বলে না ক্যালসিয়াম, যে কোনো ওষুধই, ওষুধ হোক অথবা দুপুরের খাবার হোক, রাতের খাবার হোক, ওই খাবার খাওয়ার আধ ঘন্টা আগে আর আধ ঘন্টা পরে কোনো চা বা কফি এগুলো খেতে নেই, এগুলো খেতে হয় না। তাহলে কিন্তু শরীর শোষণে, মানে যে খাবারটা খাচ্ছি সেটা শরীর শোষণে ব্যাহত হয়, শোষণ করতে পারে না। বুঝতে পেরেছো? এইভাবে কিন্তু আমরা আমাদের এই নিয়মগুলো মেনে চলবো এগুলো গর্ভাবস্থায় এবং বাচ্চা হওয়ার পরে যে কাজগুলো করার এগুলো করবো। আমাদের যে আয়রন ওষুধটা দেয়, অনেকের ক্ষেত্রে দেখা যায় গা বমি বমি করে, এরকম একটা সমস্যা দেখা দেয়। তো অনেকে খেতে চায় না, কিন্তু ওইটার এক একটা কিন্তু টিপস আছে ভালো। তোমরা যদি ওই লেবু জল দিয়ে খেতে পারো ওষুধটা, তাহলে কিন্তু ভালো কাজ হয়, তাহলে কিন্তু ওই ভাবটা থাকবে না।
হাত দিতে হবে, চলো।
হ্যাঁ, তাহলে কিন্তু যেহেতু লেবুতে আমাদের ওই গা বমি ভাবটা কাটিয়ে দেয়। আর প্রচুর পরিমাণে জল খেতে হবে। যদি মনে হয় মল আমার কালো হচ্ছে যাচ্ছে, তো এরকম সমস্যা হলে পারে আমরা তাহলে কি করতে পারি, আমরা কিন্তু ওই জলটা আরো বেশি করে খাবো।
ধর তো এটা হাত মাত ধুই দিকে
তারপরে আমরা ওই একটু লেবু দিয়ে শরবত বানিয়ে তার সঙ্গে ওষুধটা খেতে পারি। আর গর্ভবতী চলাকালীন, এটা শুধু গর্ভবতী বলি না, সকলের তোমরা একটা জিনিস জানো কি, আমরা যে সবাই কিন্তু এখন আয়োডিনযুক্ত লবণই খায়, তাই না?
এখানে ছাপ হচ্ছে।
আয়োডিন ছাড়া কিন্তু লবণ কেউ খায় না। কিন্তু অনেকের ক্ষেত্রে আমি নিজেও দেখেছি প্যাকেটে রেখে দেয় আলগা অবস্থাতে।
এখানে কি সুন্দর ছাপ হচ্ছে তাহলে।
এটা রাখা যাবে না, তাহলে আমার আয়রনটা কিন্তু থাকবে না, বাতাসে উবে যাবে।
শুধু নুনটাই খাওয়া হবে।
আমাকে সব সময়, হ্যাঁ, শুধু ওই নুনটাই খাওয়া হবে। আয়রনটা আমাকে আমার ওই যে আমি আয়োডিনযুক্ত যে লবণটা খাবো, তো আমাকে কিন্তু ঢাকা পাত্রে রাখতে হবে। আর গরম রান্না করা খাবারে কিন্তু আয়োডিন থাকে না, ওই লবণটা দেবো তো আমি, তোমার উবে যাবে।
তুই ওদের সাথে আয়।
তরকারি রান্না করার পরে আমরা যে সবজি রান্না করব সেইটা রান্না করে ঠান্ডা করার পরে আমাকে নুনটা মিশিয়ে নিতে হবে, তাহলে সঠিক আয়োডিনটা পাওয়া যাবে।
তাকে নিয়ে যা। হ্যাঁ, মারাই প্লাস্টিক তুই আয়, হ্যাঁ, আমি ওকে দিয়ে চলে যাবো।
একজন গর্ভবতী মাকে প্রত্যেক মাসে চেক আপটা করতে হবে, মাইন্ড ফ্রেশ রাখতে হবে। আমার সুস্থ শিশুর জন্ম দিতে গেলে আমার মানসিকতা, আমার খাওয়া দাওয়া, আমার ওষুধ, এক কথায় সব কিছু আমাকে ঠিকঠাক রাখতে হবে। পেটে বাচ্চা থাকা অবস্থায় আমাদের যে ওষুধগুলো যেগুলো আমরা খাই, কি হলো? ও দিদিমণি এখানে বসো, এখানে বসে যাও। তুই বসবি তোর মায়ের সঙ্গে? তো বসে যা, বসো।
আর ক্যালসিয়াম, কাকিমা বসে যান, নাহলে আধার হচ্ছে। ক্যালসিয়াম যেটা ওষুধ সেটা কিন্তু আমার শিশুর দাঁত হাড় শক্ত করতে সাহায্য করবে। যেটা আমরা আয়রনটা খাই রাত্রেবেলায় ওষুধটা, ওটা তো একটু মিশতে সময় লাগে শরীরে, ওই জন্য অনেকের একটু শরীর যেগুলো তোমার কিশোরী অবস্থাতে তো কিন্তু আমরা স্কুলে খেয়েছি ওষুধগুলো, আমাদের শরীরে কিন্তু এই ঘাটতিগুলো সেই কিশোরী অবস্থা থেকেই থেকে যায়। এটা তোমরা একটু গ্রামের লোকও একটু আরও তো আছে, ননদ টনদ সবারই সব আছে, এগুলো একটু বাড়ির গার্জেনদেরকে একটু সচেতন হতে হবে। অল্প বয়সে বিয়ে দিলে না খুব সমস্যা, মেয়েদের শরীরের যে সঠিক গঠন সেটা কিন্তু হয় না। এবার একটা মেয়ের এই অল্প বয়সে মা হচ্ছে, তার কিন্তু ঘাটতিটা থেকেই যাচ্ছে। তাহলে আমার শরীরেই যদি সঠিক পুষ্টিটা না যায়, তাহলে আমার যে পেটে বাচ্চা তাকে আমি কি করে পুষ্টিটা দিতে পারবো? তাহলে কিন্তু বাচ্চা তখন ওই দুর্বলতায় ভুগবে, অসুস্থ হবে, এই ওজন কম হবে, হাইট কম হবে, মানে অসুখ লেগেই থাকবে। ওই জন্য আমাদেরকে অল্প বয়সে বিয়েটা কিন্তু রোধ করতে হবে। আর কিশোরী অবস্থা থেকেই আমাদেরকে আয়োডিন অবস্থার আয়রন যে ট্যাবলেটটা আমাদের দেওয়া হয় ওইটা কিন্তু আমাদের খেতে হবে এবং পুষ্টিকর খাবারগুলোও কিন্তু খেতে হবে। অনেকে বলে ওই থাকে এখন কি দরকার আছে, অনেকে তোমার নিজের ফিগার মেনটেন্যান্সের জন্য কিন্তু খেতে চায় না, তাই না? বেশি খেতে হয়তো মোটা হয়ে যাবো, মোটা না, আমার হিমোগ্লোবিনটা কিন্তু আমরা আমাদের কিশোরী অবস্থা থেকে কিন্তু আমরা টেস্ট করব। তাহলে তখন থেকে কিন্তু আমার শরীরের গঠন আমাকে ঠিক রাখতে হবে, যে পরবর্তীতে আমার আজকে যে কিশোরী সে কিন্তু আমার ভবিষ্যতের মা, সে একজন মা, সে একটা সন্তানের জন্ম দিবে, সেইটা কিন্তু আমার কিশোরী অবস্থা থেকে আমাকে ঠিক করতে হবে। আমরা 18 বছরের বয়সের নিচে আমরা মেয়েদের বিয়ে দেব না, এইটা আমাদেরকে একদম কি বলবো একবারে ইয়ে হতে হবে, মানে সংঘবদ্ধ হতে হবে যে না এই কাজটা আমরা করব না। বাড়ির গার্জেনরা যারা আছে কি পাশে হয়তো কারো যদি বিয়ে শাদী ওরকম হয়, এগুলো বলতে হবে, বোঝাতে হবে মায়েদেরকে। কিন্তু আমরা কিন্তু এটা আর উঠতে পারছি না যে 18 বছরের নিচে মেয়েদের বিয়ে দেওয়া। আমাদের কেন্দ্রে যেমন দেখো 16 বছর পূর্ণ না হলে কিন্তু পোষণ ট্র্যাকারে নাম উঠছে না। আমার যেমন দুজন মা আছে, আমি খাবার দিতে পারছি না, খারাপ লাগছে, খারাপ লেগেও কিছু করার নেই আমার, যেহেতু ওর নামটাই তুলছে না। এখন মোবাইলের মাধ্যমেই সব। একটা মা সুস্থ স্বাভাবিক কখন বুঝতে পারবো? যখন তার এই হিমোগ্লোবিনটা সঠিক থাকবে। হিমোগ্লোবিনটা ওই জন্য সকলে কিন্তু টেস্ট করো, হ্যাঁ, হিমোগ্লোবিনটা টেস্ট না করলে তুমি বুঝতে পারবে না। আমরা মায়েদের ওজন করব, ওজন যদি সঠিক ওজন বাড়ে তাহলে বুঝতে হবে তোমার খাওয়া দাওয়া ঠিক আছে, পুষ্টিকর খাবার খাচ্ছ। পুষ্টিকর খাবার যদি না খাও তাহলে তোমার ওজনটা কি করে বাড়বে, তাই না? এই খাবারগুলো কিন্তু খেতে হবে, পুষ্টিকর খাবার। হলুদ সবুজ সাদা খাও গাদা গাদা, খুব ভালো কিন্তু একটা কথা বলেছে। প্রচুর পরিমাণে জল খাবো, দিনে 2 ঘন্টা, রাত্রে কম করে 8 ঘন্টা বিশ্রাম নেবো আমরা। এটা আমাদের প্রত্যেক দিন রুটিনে রাখতে হবে এই কাজটা। খাওয়া দাওয়া ঠিক আছে, ওষুধগুলো যেগুলো দিয়েছে সেইগুলো খাও তো?
ওগুলো খাও।
আচ্ছা, একে জান্নাত দেখাচ্ছে একটা দাও।
না না না, ওই কাজ করো না, নিজের ক্ষতি হবে, বাচ্চার ক্ষতি হবে। আর হ্যাঁ, মায়েদের ক্ষেত্রে সবাই জানি আমরা বলি যে 2 ঘন্টা রাত 8 ঘন্টা রাত্রে বিশ্রাম নিতে হয়, কিন্তু বাম পাশ ফিরে শুতে হবে। বাম পাশ ফিরে যখন আমরা শুয়ে থাকবো বিছানায়, আমার বাচ্চার ব্লাড সার্কুলেশন অর্থাৎ রক্ত সঞ্চালন ভালো হবে, তাহলে বাচ্চার বৃদ্ধি ও বিকাশ দুটোই ভালো হবে। আমরা যেমন তুমি তো একটু লেটে এসে তোমাকে বলে দিই যে আমরা যে আয়োডিনযুক্ত লবণ, কিন্তু আয়োডিনযুক্ত খাই, টাটা বলো, অন্নপূর্ণা বলো, আমাদের সেন্টারেও আমরা আয়োডিনযুক্ত লবণ কিন্তু খাই, কিন্তু এই লবণ কিন্তু আলগা রাখবো না, মানে ওই প্যাকেটে আলগা অবস্থায় রেখে দেবো না, তাহলে কিন্তু আয়োডিনটা উড়ে যাবে। ঠিক আছে, ঢাকা পাত্রে রাখবো, হ্যাঁ, তাহলে কিন্তু আয়োডিনটা ঠিক থাকবে। এটা মায়ের শরীরের ঘাটতি মেটায়, শিশুর ব্রেনের বিকাশ ঘটায়। একটা আয়োডিন লবণের এইটুকু নুন, কিন্তু এর কিন্তু বিশাল গুণ আছে। আর হচ্ছে আমরা যে ওষুধগুলো খাচ্ছি এবং আমাদের যে প্রসবের যে পূর্ববর্তী যে কিছু কিছু আমরা যখন প্রসব হওয়ার আগে এগুলো আমাদেরকে নিজেদেরকে ঠিক করে রাখতে হবে যে আমি কোন হসপিটালে যাব, তারপরে আমার যদি শরীরে রক্তের প্রয়োজন হয় তাহলে আমাকে রক্তটা কার কাছ থেকে পাবো, এগুলো আমাকে কিন্তু আগে ঠিক করে রাখতে হবে। আর তার মধ্যে যেগুলো আমার যে আমি জানি না যে আমার নর্মাল হবে না সিজার হবে না হসপিটালে হবে নার্সিংহোম, আমি কিন্তু কিছু জানি না, আমাকে কিন্তু টাকা মজুত করে রাখতে হবে আগে এই অবস্থাগুলো বাচ্চা প্রসব হওয়ার আগে এগুলো আমি কিন্তু ঠিকঠাক করে রাখবো। প্রত্যেক মাসে মায়েরা কেন্দ্রে আসবে, তোমরা আমাদের হাইট ওয়েট এগুলো মাপতে হবে, আমাদের এখন মোবাইলে সেটাকে পুট আপ দিতে হবে, ওই জন্য আর তোমাকে ডেকে পাঠালাম আমি। এটা করব। আর বাচ্চা প্রসব হওয়ার আগে তোমার তো এখনো দেরি আছে, কিন্তু আর চলাফেরা খুব সাবধানে করবো। অনেকে মনে করে যে কাজ করবো না, কিন্তু তার মানে তা না, কাজ করতে হবে শরীরে, নাহলে কিন্তু রক্ত সঞ্চালন হবে না, বাচ্চার ঘোরাফেরা এগুলো কিন্তু ঠিকঠাক হবে না। একদম অনেকে বলে যে একদম শুয়ে থাকো বসে থাকো, এটাও করবো না। অবশ্য ডাক্তারের ওপরে, ডাক্তারের সঙ্গে পরামর্শ করে এই কাজগুলো আমরা করবো। আমাদেরকে আর যদি মনে হয় যে গা বমি বমি, তারপরে মাথা ঘোরা, এগুলো হালকা প্রথম অবস্থা, এগুলো সবারই হয়, এগুলো হয় না কেউ বলতে পারবে না এমন। তবে হ্যাঁ, আরও কিছু জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে যে তীব্র জ্বর কি অতিরিক্ত যাদের হয়তো প্রসবের সময় হয়ে আসছে যে 12 ঘন্টার বেশি যদি প্রসব যন্ত্রণা, এই অবস্থায় কিন্তু বাড়িতে রাখা যাবে না। তীব্র জ্বর যদি হয় তাহলে কিন্তু ডাক্তারের পরামর্শ নিতে হবে। অতিরিক্ত প্রসব বেদনা যদি 12 ঘন্টার বেশি হয়ে যায় তাহলে কিন্তু অনেক সময় রক্ত দেখা যায়, তাই না? তোমার এই ক্ষেত্রে কিন্তু ইমিডিয়েট ডাক্তারের ব্যবস্থা করতে হবে। এখানে আশাকর্মী আছে, আশাকর্মীর সঙ্গে যোগাযোগ রাখতে হবে। আমাদের গাড়ির ব্যবস্থা রাখতে হবে, হয়তো অ্যাম্বুলেন্স আমাদের 100-তে ফোন করলে চলে আসে, ইনকেস কোনো কারণে যদি দেরি হয় কিন্তু সেই ব্যবস্থাটা আমাদেরকে করে রাখতে হবে আগে থেকে। তাহলে কত বছর বয়সের নিচে আমরা বিয়ে দিতে হবে না মেয়েদের? 18, বুঝতে পেরেছো? চেক আপ কবার করতে হবে?
করে চারবার। আমাদের একটা আছে বলে এএনসি আর হচ্ছে পিএনসি, অ্যান্টিনেটাল চেক আপ আর পোস্টন্যাটাল তোমার কেয়ার, অ্যান্টিনেটাল কেয়ার আর পোস্টন্যাটাল কেয়ার, অর্থাৎ গর্ভাবস্থায় মায়েদের যত্ন, আর পিএনসি অর্থাৎ পোস্টন্যাটাল মানে প্রসব হয়ে যাওয়ার পরে সেটাকে বলে পোস্টন্যাটাল কেয়ার। মানে গর্ভাবস্থাতেও একটা মায়ের যে যত্ন থাকবে, মায়ের যখন তারপরে বাচ্চা যখন হয়ে গেল সব কিছু হওয়ার পরে তখন কিন্তু সেই মায়েরও কিন্তু সেইভাবেই যত্ন রাখতে হবে। আর আমাদেরকে এই বিষয়ে অ্যাসিওর হতে হবে যে আমরা কিন্তু শিশুকে কিন্তু জন্মের পর পর মায়ের বুকে দুধটাই খাওয়াবো, কোনো মধু কোনো কিছু অন্য কিছু খাওয়াবো না। বুঝতে পেরেছো?
হাসপাতালে এখন তো হাসপাতালে মধু তো এখন পাওয়া যায়, পাওয়া
হ্যাঁ, এখনো আছে, এখনো আছে অনেকে।
আছে, তাও হাসপাতালে
যাবে না।
হ্যাঁ
খাওয়াইছে,
হাসপাতালে পাওয়া যায়,
হ্যাঁ,
বাড়িতে এলে দিয়ে
বাড়িতে
আমরা কিন্তু কোনো মধু টধু খাবো না।
দিল, খাইলে হয়ে গেল।
মায়ের বুকের প্রথম গাঢ় দুধ,
বাড়িতে টাকা ছিল।
এখন আর খাওয়াইছে না।
ঘন ঘন দুধ যেটা, সেটা বাচ্চার প্রথম টিকা হিসেবে কাজ করে। আর মায়ের ওই দুধটার যা গুণ আর দ্বিতীয়বার কিন্তু আর কিছুতে পাওয়া যাবে না।
হাসপাতালে হওয়ার মাত্র মায়ের দুধ দেয়।
তাহলে বুঝতে পেরেছো? আর আমরা যে বাচ্চা হওয়ার জন্য যে আমাদের জামা কাপড়গুলো, সেগুলো কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে ডেটল দিয়ে কেচে টেচে একদম ফ্রেশ করে রোদে শুকিয়ে তারপরে ব্যবহার করবো। এগুলো কিন্তু আগে থেকে ঠিক করে রাখতে হবে। আজকে মিটিংয়ে আমার আশা করি বোঝাতে পারলাম, যতটা পারলাম আমি আমার মতো। আবার যেগুলো ভুল হয়ে গেল সেগুলো আবার ডেকে আবার বলবো, তারপরে তো যোগাযোগ হবেই। আর আমাদের এই মোবাইলে এখন সমস্ত সমস্যা, আমাদের মোবাইলে সব কিছু পুট করতে হচ্ছে। তোমার এই হাইট, তোমার ওই ওয়েট, কাশ্মীরে তোমারটা নিয়ে, তোমার পলিপাটা নিয়ে।
আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দেবেন। নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আগামী একটা নতুন ভিডিওতে। আজকের মতো নমস্কার।